আজকের দুনিয়ায় আমরা আমাদের ঘুমকে ট্র্যাক করি স্মার্ট ওয়াচ দিয়ে, বিশ্লেষণ করি বিভিন্ন অ্যাপের মাধ্যমে। আমরা 8 ঘন্টা ঘুমের লক্ষ্যমাত্রা ঠিক করি, কিন্তু তারপরেও সকালে ঘুম থেকে উঠে ক্লান্ত বোধ করি। কেন? কারণ হয়তো আমরা ঘুমের সবচেয়ে গুরুত্বপূর্ণ রহস্যটিই ভুলে গেছি। রহস্যটি শুধু কতক্ষণ ঘুমাচ্ছি তার মধ্যে নয়, বরং কিভাবে ঘুমাচ্ছি তার মধ্যে লুকিয়ে আছে। আপনি জানেন কি, হাজার হাজার বছর ধরে প্রাচীন সভ্যতাগুলো ঘুমের এমন এক ছন্দ বা রিদম সম্পর্কে জানত, যা আধুনিক বিজ্ঞান আজ নতুন করে আবিষ্কার করছে? আজকের ভিডিওতে আমরা ঘুমের চক্রের গভীরে ডুব দেব এবং দেখব কিভাবে প্রাচীন জ্ঞান এবং আধুনিক বিজ্ঞান একই সত্যের দিকে ইঙ্গিত করছে, যা আপনার সুস্থ জীবনযাপনের ধারণাকে বদলে দিতে পারে।
চলুন প্রথমে বুঝি আধুনিক বিজ্ঞান ঘুম সম্পর্কে কি বলে। আমাদের ঘুম একটি সরল একটানা অবস্থা নয়। এটি প্রায় 90 মিনিটের পুনরাবৃত্তিমূলক চক্রের মাধ্যমে চলে। প্রতি রাতে আমরা এমন 4 থেকে 6টি চক্র সম্পন্ন করি। প্রতিটি চক্রে মূলত দুটি প্রধান পর্যায় থাকে, NREM বা নন র্যাপিড আই মুভমেন্ট এবং REM বা র্যাপিড আই মুভমেন্ট ঘুম। NREM ঘুমকে আবার তিনটি ধাপে ভাগ করা হয়। প্রথম দুটি NREM ধাপ হল হালকা ঘুম, কিন্তু তৃতীয় ধাপ NREM stage 3 হল সবচেয়ে গভীর ঘুম। এই সময় আমাদের শরীর নিজেকে মেরামত করে, গ্রোথ হরমোন নিঃসৃত হয়, কোষ পুনর্গঠিত হয় এবং আমাদের মস্তিষ্ক গ্লিমফ্যাটিক সিস্টেম ব্যবহার করে দিনের বেলায় জমে থাকা সমস্ত টক্সিন বা বর্জ্য পরিষ্কার করে। একে আপনি বলতে পারেন শরীরের জন্য ঘুম। এরপর আসে REM ঘুম। এই পর্যায়ে আমাদের মস্তিষ্ক প্রায় জেগে থাকার মতোই সক্রিয় হয়ে ওঠে। আমাদের চোখ দ্রুত নড়াচড়া করে এবং আমরা স্বপ্ন দেখি। REM ঘুম হল মনের জন্য ঘুম। এই সময় আমাদের মস্তিষ্ক দিনের স্মৃতিগুলোকে সংগঠিত করে, আবেগগুলোকে প্রসেস করে এবং মানসিক ভারসাম্য পুনরুদ্ধার করে।
এখন চলুন হাজার হাজার বছর পেছনে ফিরে যাই এবং দেখি ভারতের প্রাচীন আয়ুর্বেদ শাস্ত্র এ সম্পর্কে কি বলে। আয়ুর্বেদ অনুযায়ী আমাদের শরীর প্রকৃতির ছন্দের সাথে চলে এবং রাতকে তিনটি দোষের সময়কালে ভাগ করা হয়। প্রথম পর্যায় হল কফ বা কাফা সময়, সন্ধ্যা 6টা থেকে রাত 10টা। এটি হল ভারী এবং ধীর গতির সময়। আয়ুর্বেদ বলে প্রকৃতির এই ভারী ছন্দের সাথে তাল মিলিয়ে 10টার মধ্যে ঘুমিয়ে পড়া উচিত, এতে ঘুম গভীর হয়। দ্বিতীয় পর্যায় হল পিত্ত বা পিত্তা সময়, রাত 10টা থেকে রাত 2টো। এটি হল রূপান্তর বা ট্রান্সফরমেশনের সময়। এই সময় আমাদের শরীরের অগ্নি বা হজম এবং বিপাকক্রিয়া সবচেয়ে শক্তিশালী থাকে।
আয়ুর্বেদ অনুযায়ী এই সময় শরীর নিজেকে ডিটক্স করে এবং অঙ্গ প্রত্যঙ্গ মেরামত করে। লক্ষ্য করুন, আধুনিক বিজ্ঞানও বলছে যে রাতের প্রথম ভাগে আমাদের NREM গভীর ঘুম সবচেয়ে বেশি হয়, যখন শরীর নিজেকে মেরামত করে। দুটি জ্ঞানই এখানে হুবাহু মিলে যাচ্ছে। তৃতীয় পর্যায় হল বাত বা বাতা সময়, রাত 2টো থেকে সকাল 6টা। এটি হল চলাচল এবং হালকা অনুভূতির সময়। আয়ুর্বেদ বলে এই সময় ঘুম হালকা হয়ে আসে এবং মন স্বপ্ন এবং সৃজনশীলতার জগতে বিচরণ করে। আর আধুনিক বিজ্ঞানও প্রমাণ করেছে যে ভোরের দিকে আমাদের REM বা স্বপ্ন দেখার ঘুম সবচেয়ে দীর্ঘ হয়। আবারও প্রাচীন জ্ঞান এবং আধুনিক বিজ্ঞানের এক অবিশ্বাস্য মিল।
শুধু তাই নয়, ঐতিহাসিকরা আবিষ্কার করেছেন যে কৃত্রিম আলোর আবিষ্কারের আগে আমাদের পূর্বপুরুষরা হয়তো একটানা ৮ ঘণ্টা ঘুমাতেনই না। তাদের ঘুম ছিল দুই ভাগে বিভক্ত। তারা সূর্যাস্তের পর ঘুমিয়ে পড়তেন, যাকে বলা হতো প্রথম ঘুম, ফার্স্ট স্লিপ। এরপর মধ্যরাতে প্রায় ১ বা ২ ঘন্টার জন্য জেগে উঠতেন। এই সময়টা তারা প্রার্থনা, ধ্যান, পড়াশোনা বা পরিবারের সাথে শান্তভাবে কথা বলে কাটাতেন। এরপর তারা আবার ভোরের আগ পর্যন্ত ঘুমাতেন, যাকে বলা হতো দ্বিতীয় ঘুম বা সেকেন্ড স্লিপ। এর সাথে আধুনিক বিজ্ঞানের সংযোগ কোথায়? এটি ব্যাখ্যা করে যে কেন আমাদের মধ্যে অনেকেই কোনো কারণ ছাড়াই মাঝরাতে, বিশেষ করে রাত ২টা বা ৩টার দিকে জেগে উঠি। এটি হয়তো অনিদ্রা বা ইনসমনিয়া নয়, বরং আমাদের ভেতরের এক প্রাচীন প্রাকৃতিক ঘুমের ছন্দের প্রতিধ্বনি।
তাহলে এই প্রাচীন এবং আধুনিক জ্ঞানকে আমরা আমাদের জীবনে কিভাবে কাজে লাগাতে পারি? এখানে চারটি কার্যকরী উপায় দেওয়া হল। ১. কফ সময়কে সম্মান করুন। প্রতিদিন রাত 10টার মধ্যে ঘুমাতে যাওয়ার চেষ্টা করুন। এটি আপনাকে প্রকৃতির ছন্দের সাথে মিলিয়ে সহজেই গভীর ঘুমে যেতে সাহায্য করবে। ২. মাঝরাতে ঘুম ভাঙলে আতঙ্কিত হবেন না। যদি 2-3টের দিকে ঘুম ভেঙে যায়, জোর করে ঘুমানোর চেষ্টা না করে শান্ত থাকুন, মেডিটেশন করুন বা শান্ত কোনো বই পড়ুন। আপনার শরীর হয়তো তার প্রাকৃতিক ছন্দ অনুসরণ করছে। ৩. 90 মিনিটের চক্রে ভাবুন। সকালে ঘুম থেকে ওঠার সময় এমন একটি সময় বেছে নিন যা 90 মিনিটের গুণিতক, যেমন 7.5 ঘণ্টা বা 9 ঘণ্টা। এতে আপনি একটি চক্রের শেষে হালকা ঘুমের পর্যায় থেকে উঠবেন এবং আপনার দিনের শুরুটা হবে সতেজ।
4, একটি সন্ধ্যাকালীন রিচুয়াল তৈরি করুন। ঘুমানোর 1 ঘন্টা আগে স্ক্রিন, মোবাইল, টিভি বন্ধ করে দিন। ঘরের আলো কমিয়ে দিন। এটি আপনার মস্তিষ্ককে সূর্যাস্তের মতো সংকেত দেবে এবং ঘুমের জন্য প্রস্তুত করবে।
শেষ পর্যন্ত আমরা দেখতে পাচ্ছি যে আধুনিক বিজ্ঞান কোনো নতুন রহস্য আবিষ্কার করছে না, বরং একটি নতুন এবং শক্তিশালী ভাষা দিয়ে সেই সত্যগুলোকেই প্রমাণ করছে যা আমাদের পূর্বপুরুষরা প্রকৃতিকে পর্যবেক্ষণ করে এবং নিজেদের শরীরকে শুনে ইনটুয়েটিভলি, স্বজ্ঞাতভাবে জানতেন। আপনার শরীরের নিজস্ব একটি জ্ঞান আছে। এর ছন্দকে শুনুন, সম্মান করুন এবং একটি গভীর রিস্টোরেটিভ ঘুমের মাধ্যমে আপনার শরীর ও মনটি সুস্থ রাখুন। ভিডিওটি ভালো লাগলে লাইক ও শেয়ার করুন এবং এমন আরও তথ্যপূর্ণ ভিডিওর জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।